দেখুন, এটা আমাদের ভারতীয় সংস্কৃতি এবং সনাতনী আস্থার প্রকাশ। এই উৎসবকে নানাভাবে বানচাল করার চেষ্টা হয়েছে। সনাতনীরা ধর্ম পালনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ মানবে না। মুখ্যমন্ত্রী আজকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন, রাম ছাড়াই রামনবমী।
আমার সাথে পূর্ব পরিচয় ছিল, আমি তাদের কাছে প্রণাম করলাম, রামনবমী উপলক্ষে প্রণাম করলাম।
আমাদের নেত্রী একটাই কথা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। তো এটা রামনবমী আমি মনে করি একটা উৎসবের আকার ধারণ করেছে। এই উৎসবে আমরা সবাই সামিল হই।
রামনবমী উদযাপনের আগে থেকেই তপ্ত হয়ে উঠেছিল রাজ্যের রাজনৈতিক পরিবেশ। বাকযুদ্ধে সামিল হয়েছিলেন শাসক বিরোধী সব পক্ষ। আর রামনবমীর দিনে আবারও বিতর্ক উস্কে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। রাজ্য প্রশাসনের কাজের প্রতি ক্ষোভ প্রকাশ করেন শুভেন্দু অধিকারী।
দেখুন, এটা আমাদের ভারতীয় সংস্কৃতি এবং সনাতনী আস্থার প্রকাশ। এই উৎসবকে নানাভাবে বানচাল করার চেষ্টা হয়েছে। সনাতনীরা ধর্ম পালনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ মানবে না। তো আমরা শান্তিপ্রিয় সনাতন, আমরা কখনোই এমন কোনো কাজ করব না যেটা আইন ভঙ্গের পর্যায়ে পড়বে। আমাদের ভজন, কীর্তন, জয় শ্রীরামের স্লোগান, পুজো পাঠ, পুষ্পাঞ্জলি এবং একদম সাত্ত্বিক নিরামিষ ভোজন গ্রহণ, এই যে পরম্পরা, হাজার হাজার বছরের পুরনো পরম্পরা, যেভাবে যুদ্ধ যুদ্ধ ভাব করা হয়েছে বা হচ্ছে, এটার কোনো প্রয়োজন নেই।
হিন্দু সনাতনীরা রামনবমীর সারাটা দিন কি করছেন তার যেমন ব্যাখ্যা দিলেন, তেমনি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করতেও ছাড়লেন না রাজ্যের বিরোধী দলনেতা। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি বললেন শুভেন্দু অধিকারী?
মুখ্যমন্ত্রী আজকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন, রাম ছাড়াই রামনবমী। অথচ কয়েকদিন আগে ঈদের শুভেচ্ছা দিয়েছিলেন সমস্ত ধর্মীয় আবেগকে সম্মান দিয়ে। এটা করবেন না, আপনি সকলের ক্ষেত্রে সমান আচরণ করুন। এই জন্য আমি বলি, আপনি বলেন ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার।
ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। রামনবমীর দিনে এমন স্লোগান তুললেন রাজ্যের বিরোধী দলনেতা। আসলে ভারতবর্ষ তো ধর্মনিরপেক্ষ দেশ, আর তাই তো এই দেশ সর্বধর্মের মিলন ক্ষেত্র। আসলে মুখ্যমন্ত্রী রামনবমীর শুভেচ্ছা জানিয়েছেন, আর সেখানে নেই রামের ছবি। ব্যাস, তাতেই বিতর্ক খুঁজে নিলেন রাজ্যের বিরোধী দলনেতা। আবার রাজনীতিতে সৌজন্যের দৃষ্টান্ত স্থাপন করলেন রায়গঞ্জের সাংসদ বিজেপির কার্তিক চন্দ্র পাল এবং রায়গঞ্জের বিধায়ক তৃণমূল কংগ্রেসের কৃষ্ণ কল্যাণী।
ইসলামপুরের রামনবমীর মিছিলে অংশ নিয়েছিলেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। আর পথেই দেখা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের সাথে। মিছিল থেকে বেরিয়ে শটান তৃণমূলের কানাইয়ালাল আগরওয়ালকে প্রণাম করে শুভেচ্ছা বিনিময় করলেন বিজেপির কার্তিক, পরিয়ে দিলেন উত্তরীয়। একইভাবে সৌজন্য সাক্ষাৎ সারলেন ইসলামপুরের বিধায়ক শুধু নন, রাজ্যে বর্তমান সর্বজ্যেষ্ঠ বিধায়ক তৃণমূল কংগ্রেসের আব্দুল করিম চৌধুরীর পরিবারের সঙ্গেও।
আচ্ছা বলুন তো, ধর্ম তো এমন সৌজন্যই শেখায় যেখানে বিভেদ ভুলে ফুটে উঠবে ভ্রাতৃত্ববোধ। তা কি বললেন রায়গঞ্জের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্রপাল, শুনুন।
আমাদের ঈশ্বরপুরে রামনবমী, ঐতিহ্যবাহী রামনবমী, গতবার ভোট ছিল, তবুও আমি আমাদের এখানকার বিধায়ক করিম সাহেব, এখানকার দীর্ঘদিনের চেয়ারম্যান কানাইবাবু, তারা ছিলেন, আমার সাথে পূর্ব পরিচয় ছিল, আমি তাদের কাছে প্রণাম করলাম, রামনবমী উপলক্ষে প্রণাম করলাম।
বিদ্বেষ নয়, ভালোবাসার বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধনই তো শেখায় ধর্ম। আর তাই তো ধর্ম যার যার, উৎসব সবার। ওই যে কথায় আছে না, যিনি রাম তিনি রহিম। এ তো গেল রাজ্যের বিরোধী দলনেতার দল বিজেপির সাংসদ কার্তিক পালের সৌজন্যের ছবি। চলুন এবার আসি রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর কথায়। দেখুন বিধায়ক কৃষ্ণ কল্যাণীর সৌজন্যের নজিরের কিছু ছবি।
রামনবমীর মিছিলে যখন গেরুয়া ধ্বজা হাতে নিয়ে শহরের রাজপথে রামসেনারা, তখন প্রবল দাবদাহে তাদের তৃষ্ণা নিবারণের বন্দোবস্ত করে সৌজন্যের নজির গড়লেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। ওই যে মুখ্যমন্ত্রী যেমনটা বলে থাকেন, ধর্ম যার যার উৎসব সবার, হ্যাঁ সেই কথাই তো বলছেন বিধায়ক।
আমি দেখেছি আমাদের তৃণমূল কংগ্রেসের, আমি আমার চোখে যতগুলো বিধায়কগণ পড়েছেন সবাই এই রামনবমীকে স্বাগত জানিয়েছে, সবাই কম বেশি পার্টিসিপেট করেছে। আমাদের অনেক বিধায়ক, হ্যাঁ, তারাও নবমীর র্যালিতে হেঁটেছে। তো এখানে দেখুন, আমাদের নেত্রী যেটা বলেন আমরা সেটা অনুসরণ করে চলি। আমাদের নেত্রী একটাই কথা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। তো এটা রামনবমী আমি মনে করি একটা উৎসবের আকার ধারণ করেছে। এই উৎসবে আমরা সবাই সামিল হই।